আমাদের বাংলাদেশকে ছুটো করতে করতে ছুটো করতে করতে আমাদের বাংলাদেশে পচানোর চেষ্টা করছে ছুটো করার চেষ্টা করছে কিন্তু ছুটো করতে পারে নাই কারণ কলকাতা পর্যন্ত জানে

বহুত জ্বালা তুই খুনি সন্ত্রাসী দেশের শত্রু তোকে আমি বহুত জ্বালাইছো এবার চলো নিয়ে যাইতেছি গাইস গাইস বলম ব্যবসায়ীকে এবার জায়গা মতে জায়গা মতে নামাই দিয়ে এবার চলেন নামাই দিয়ে এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকারগিরি চিনি কাজু বাদাম এটা সেটা দিয়ে তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না বয়স্ক দু ল আপ তুলি রায় এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না সাবস্কেপ্ট করে ফেলেন আর যারা ফলো করেন না ফেসবুকে তারা ফলো করে ফেলেন নেক্সটে আবার দেখা হবে এরকম কোন হকার যদি বের হয় এদেরকে শাস্তি করার জন্য আপনাদের স্বপন ভাই এডিটের মাইরে বাপ করে একদম রোস্ট করে পোчая ফেলবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর হকার ভাই হকারি করতে থাকো জায়গা মতো পৌঁছে যাও শabbo jona দু দু সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না মাতার ছেলে যারা চিন্তা দাদা বুড়ো বুড়ি নীল হবে হেডি জিনিস মুখে দিলে ফিনিস চুষে খাও কামড়ে খাও রা জয়েকার যা কয়েক বসেন্দ্র রাজা কাক আব্দুল রাজা সংসারে কি আগুল লাগাবে দশ লেখা